আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মরিচা কালিহাতী টাঙ্গাইল এই হাটে দেখেন কত মাছ এসেছেন। তার মধ্যে সবচেয়ে বোয়াল মাছটা সবচেয়ে বড় মাছ। তো এই বোয়াল মাছটা কত টাকা দাম চাই দেখেন, আপনাদের দেখাচ্ছি বোয়াল মাছটা।
এটা তো ফাড়াই গেছে নাকি? এটা
মাশাআল্লাহ, দেখেন সো গাইস কত বড় বোয়াল, এটা দেখেন কত বড়, বিশাল বড় বোয়াল। এই বোয়ালটা দেখেন কতটা দাম চাইতেছেন এটা? হ্যাঁ,
দাম কোন কোন কত দিবেন?
৮,০০০। একটা বোয়াল মাছ, এই যে দেখেন ৮,০০০ টাকা দাম চাইতেছে।
আপনি দাম কোন ভাই, দাম কোন?
হ্যাঁ ভাই, আমি ওটা ৫,০০০ টাকা দেবো, যদি দেন তাহলে আমি নিতে পারবো, বুঝছেন? ৫,০০০ টাকার উপরে ওটা মানায় না। তো দর্শক আপনারা দেখেন, আমি একটি বোয়াল মাছ ৫,০০০ টাকা বলছি, এখনো পর্যন্ত দিচ্ছে না। তো আপনারা বিবেচনা করেন কতটা হতে পারে। তো গাইস দেখেন আজকের মাছগুলা খুবই খুবই ভালো, খুবই ভালো। কত টাকা চাও নুর ভাই বলো? না দিও না কিন্তু আমার আগেই,
300 দিবা ভাই।
আমি না কয়ে নিম না, এই জন্যই বলছি না। তুমি বেশি চাবা ৩০০ টাকা নিবো রে, কেউ নিব না ওটি। বোয়াল মাছ কত টাকা চাইছে জানেননি? ওটা ৮,০০০ টাকা চাইছে, মোটামুটি কম দামই চাইছে ৮,০০০ টাকা। চিংড়ি মাছ কত করে এগুলা? ৭৫০ কেজি। ও, প্রচুর দাম দেখা যায়। মোটামুটি কার্পু মাছ আছে বিশাল বড়। তো একটাই দেখেন কত বড় সড়ো।